হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। যদি পৃষ্ঠা একশো বিরাশি নম্বর বের করো তাহলে এখানে দেখবো আমরা আট নম্বর অঙ্ক আছে একটা এরকম, যে বৃত্তাকার সামগ্রী প্রদর্শন ও খুঁটিনাটি হিসাব সংক্রান্ত প্রজেক্ট। ঠিক আছে, এটা একটা প্রজেক্ট, আমাদের কাজ করতে হবে, অর্থাৎ শিক্ষার্থীদের করতে হবে। শ্রেণীর সকল শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ও পরিচিত বৃত্তাকার জিনিসপত্র সংগ্রহ করো। অর্থাৎ তোমরা কয়েকটা দলে বিভক্ত হয়ে যাবা, যাওয়ার পরে কি করতে হবে, আমরা প্রতিদিন ব্যবহার করি এমন কিছু বৃত্তাকার জিনিস খুঁজে বের করতে হবে। ঠিক আছে, আচ্ছা, যেমন প্লেট হতে পারে, ঠিক আছে, তারপরে দেয়াল ঘড়ি হতে পারে, ঠিক আছে, আমরা যে জিনিসগুলো আর কি ব্যবহার করি। তারপরে জিনিসপত্রগুলোর ব্যবহারকে ব্যাসার্ধ, ব্যাস, পরিধি ও ক্ষেত্রফল মেপে হিসাব সহ প্রদর্শন করো। অর্থাৎ যে জিনিসগুলো আমরা বের করব সেই জিনিসগুলো কি কি করব আমরা আবার মেপে নেব। ঠিক আছে, তার ব্যাসার্ধ বের করব, তার ব্যাস বের করব, তার পরিধি বের করব এবং তার ক্ষেত্রফল বের করব। ঠিক আছে, দলের সকল সদস্য পরস্পরের সাথে আলোচনা করে অন্যান্য দলের সাথে উপস্থাপন করো। এখন দেখো, এটা জাস্ট আমরা খুঁজে বের করব, খুঁজে বের করার পর আমরা যে কোনো একটা টেপ দিয়ে আমরা মেপে নেব। ঠিক আছে, মেপে যত হয় তত লিখবো। ঠিক আছে, আচ্ছা, আর এটা সবার সাথে আলোচনা করতে হবে এটাই। ঠিক আছে, তেমন হার্ড কিছু না। চলো আমি তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো সমাধানে চলে যাই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো, এইখানে মনে করো যে আমাদের এইখানে আমরা কি করলাম, প্রথমে আমরা খুঁজে বের করলাম একটা প্লেট বা দেয়াল ঘড়ি। আচ্ছা, একটা প্লেট ধরো, ঠিক আছে, আমি হাত দিয়ে আঁকলাম, অতটা ই হয়নি, গোল হয়নি, তোমরা ধরে নিও এটা একটা বৃত্ত প্লেট। ঠিক আছে, প্লেটের বৃত্ত, আর এটা হচ্ছে কেন্দ্র, এটা কি কেন্দ্র। ওকে, আচ্ছা, এখন কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে আমরা কি বলি বলো তো? তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা যে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে মনে করো এখানে আমার ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। কত? পাঁচ সেন্টিমিটার। এটা আমি আমার মতো করে ধরে নিলাম, ধরো মাপছি, ঠিক আছে, কেন্দ্র থেকে আমি মেপে পেলাম মেপে পেলাম কত? পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ এই কেন্দ্র থেকে যে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বর আমি পেলাম পাঁচ সেন্টিমিটার। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখন এটা কিন্তু আমাদের ব্যাসার্ধ বের হয়ে গেল, কারণ এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে আমরা বলি ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার আমাদের কি লাগবে? ব্যাস। ব্যাস কোনটা? অর্থাৎ কেন্দ্র ভেদ করে এক পরিধি থেকে এই পাশের পরিধি থেকে যদি এই পাশের পরিধি থেকে কেন্দ্র ভেদ করে যদি এই পাশ পর্যন্ত পরিধি পর্যন্ত চলে আসে তখন তাকে ব্যাস বলে। ঠিক আছে, তাহলে এইটুকু হাফ, অর্ধেক, আর এইটুকু কত হবে? আর হাফ, এই পাশে পাঁচ, তাহলে কত হয়ে যাবে ব্যাস? দশ কিন্তু। ঠিক আছে, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাস যেহেতু পাঁচ, তাহলে ব্যাসার্ধ হবে ডবল, তাহলে পাঁচের ডবল কত? পাঁচ দুগুণে দশ। তাহলে ব্যাসার্ধও কিন্তু আমরা বের করে ফেলতে পারলাম কত? দশ। ঠিক আছে, ব্যাসার্ধ কিন্তু আমাদের বের হয়ে গেল। এখন দেখো পরিধি, এখন কি আছে পরিধি। পরিধি নির্ণয় সূত্র কি আমরা জানি, মনে আছে? পরিধি নির্ণয় সূত্রটা কিন্তু টু পাই আর হচ্ছে আর, ঠিক আছে? টু কত? টুই, ঠিক আছে, গুণ আর এর মান কত বলো তো? থ্রি পয়েন্ট, মনে আছে কারো? ওয়ান ফোর ওয়ান সিক্স। আর আর মানে কি? আর হচ্ছে ব্যাসার্ধ। আর কে দ্বারা কি প্রকাশ করা হয়? ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে ব্যাসার্ধ কত পাইছিলাম? পাঁচ। কত পাইছিলাম? পাঁচ কিন্তু পাইছিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমাদের পরিধি নির্ণয় সূত্র কি ছিল? Two pi r, two pi r. তাহলে এখন আমাদের কি করতে হবে? এই টু পাই আর যদি বের করে ফেলি তাহলে কিন্তু পরিধির মানটা আমরা পেয়ে যাব। ওকে, তাহলে দেখো এখানে, তাহলে এখানে যদি এইটা অর্থাৎ এই তিনটা আমাদের কি করে দিতে হবে? গুণ করে দিতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দিয়ে যদি যদি আমরা এটাকে গুণ করি তাহলেই কিন্তু পরিধি পেয়ে যাব। ওকে, তাহলে দশ দিয়ে যদি গুণ করি, দেখো এই যে দশ আবার পাইলাম কই বলতে পারো, এই যে এই দুটোকে গুণ করে নিলাম, পূর্ণ সংখ্যা পাঁচ দুগুণে দশ। এখন এই দশকে আবার কি করবো, এই three point one four one সিক্সকে যদি আমরা কি দেই, গুণ দেই, তাহলে কিন্তু খুব ইজিলি পেয়ে যাব। ওকে, দেখো তাহলে আমাদের হয়তো একত্রিশ দশমিক হয়ে যাবে এটা। সেটা আমাদের কি করতে হবে, যদি গুণ করি তাহলে এটাকে জাস্ট যদি আমরা দশ দিয়ে গুণ করি, দেখো কারণ এই পাঁচ দুগুণে দশ, এই দশ হয়ে গেল, তাহলে দশটাকে আমরা নিচে নিয়ে আসলাম, দশ দিয়ে জাস্ট এটাকে three point one four one সিক্সকে গুণ দেবো এখন, ঠিক আছে। তাহলে শূন্য দিয়ে যাকেই আমরা গুণ করি না কেন তার মানে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। সুতরাং আর শূন্য আমাদের দেওয়ার দরকার নাই, এটা দিয়েই শেষ, ঠিক আছে। এখন শূন্যের পরে কত আছে? এক আছে। তাহলে এই এক দিয়ে আমরা সবগুলোকে গুণ করব, তাহলে কত হবে? ছয় অক্ষে ছয়, এক অক্ষে এক, চার অক্ষে কত হবে? চার, তারপরে এক অক্ষে এক, তারপরে তিন অক্ষে তিন। ওকে, আচ্ছা এখন কয় ঘর পর আমাদের দশমিক আছে এখানে দেখতে হবে এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার, অর্থাৎ এই চারের আগে, অর্থাৎ এইখানে, ঠিক আছে, এইখানে আমাদের এইখানে আমাদের কি হবে? দশমিক হয়ে যাবে। তাহলে আমাদের একত্রিশ দশমিক কত হয়ে গেল? চার এক ছয় শূন্য। এটা আমাদের কি বাড়াইলো? পরিধি। তাহলে আমরা ব্যাসার্ধ পাইলাম পাঁচ, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটুকু হলো ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ পেলাম পাঁচ, আর ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে যে এক পরিধি, এক পাশে পরিধি থেকে কেন্দ্র ভেদ করে অন্য পাশের পরিধি পর্যন্ত যদি যায় তাকে বলে ব্যাসার ব্যাস, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ ডবল হচ্ছে ব্যাস, ঠিক আছে। তাহলে ব্যাস কত হবে? দশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ব্যাস ব্যাসার্ধ ব্যাস পাইলাম, ব্যাসার্ধ হচ্ছে পাঁচ, ব্যাসার্ধ হচ্ছে দশ, পরিধি পাইলাম আমরা কত? এত। এই এটাই যে হবে সবসময় তার কিন্তু কথা নাই, ঠিক আছে। তোমরা নিবা এই যে ব্যাসার্ধ তোমরা নিয়ে নিবা, মেপে দেখবা যে কোনো জিনিস, হয়তো তোমরা ঘড়ি নিলা একটা, ঘড়ি নিয়ে সেটাকে মেপে দেখলা, ঠিক আছে। মেপে দেখার পর এই ব্যাসার্ধ যেটা হবে সেটা ধরে করব, কিন্তু এই আটটা কিন্তু ব্যাসার্ধ, আটটা কিন্তু কি হবে? ব্যাসার্ধ, আর আর দ্বারা ব্যাসার্ধকে বোঝানো হয়। ওকে, আচ্ছা তারপরে আমাদের কি বের করতে বলছে? ক্ষেত্রফল। কি বের করতে বলছে? ক্ষেত্রফল। তাহলে চলো আমরা একটু ক্ষেত্রফলটাও দেখি, যেহেতু এটা দেখে ফেললাম, পরিধিটা বের করা দেখলাম, তাহলে চলো আমরা একটু ক্ষেত্রফলটাও দেখে ফেলি, ঠিক আছে। তাহলে দেখো এখানে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি আমাদের কারো কি মনে আছে? দেখো তো, আমার আগের ক্লাসগুলো যদি করে থাকো তাহলে কিন্তু জানতে পারবা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে pi r square, pi r square, ঠিক আছে? আচ্ছা, পাই আর স্কোয়ার। তাহলে এখন পায়ের মান কত বলো তো? থ্রি পয়েন্ট, আমরা যে লিখছিলাম একটু আগেই, three point one four one four one six, এটা আমাদের কিসের মান? পায়ের মান। এখন গুণ, কারণ বর্ণ একটার সাথে আর একটা গুণ আকারে থাকে, আর স্কোয়ার, আর কত আছে? আর আছে হচ্ছে আমাদের ফাইভ। ওকে, তাহলে ফাইভকে আমরা কি করে দেব? স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন দেখো যদি গুণ করি তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ কয়টা আছে? দুইটা আছে, পাঁচ গুণ পাঁচ, তাহলে কত হয়ে যাবে? পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, তাহলে পঁচিশ দিয়ে এখন এটাকে আবার গুণ করতে হবে, three point one four one সিক্সকে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে পঁচিশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হবে চলো দেখি তো, একে যদি গুণ করে দেই দেখো তাহলে কত হয়ে যাবে? পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে আমার তিন, পাঁচ অক্ষে পাঁচ আর তিনে হচ্ছে আট, ঠিক আছে? পাঁচ অক্ষে পাঁচ আর তিনে আট। তাহলে দাঁড়াও আমি একটু মাউস দিয়ে লিখতেছি তো একটু সমস্যা হয়। আচ্ছা, তাহলে আট, তারপরে চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, হাতে আমার দুই, পাঁচ অক্ষে পাঁচ আর দুয়ে সাত, ঠিক আছে? আর তিন পাঁচা পনেরো, তাহলে এখানে আমরা লিখে ফেললাম পনেরো। আচ্ছা, এবার আমরা কি করব? একটা করা শেষ, এই জন্য এক ঘর ব্লক করে দিলাম শূন্য দিয়ে। এখন আবার দুই দিয়ে বাকিগুলোকে গুণ করব, এই দুই দিয়ে ছয়কেও গুণ করবো এবং বাকি যতগুলো আছে এই সবগুলোকেই কিন্তু গুণ করব, ঠিক আছে? তাহলে ছয় দুগুণে বারো, বারোর দুই, হাতে আমার এক, দুই একে দুই আর হাতের একে কত হবে বলো তো? তিন, আর চার দুগুণে কত হবে? আট। আচ্ছা, তারপরে দুই একে দুই আর ছয়, তিন দুগুণে ছয়, তাহলে আমরা কত পেয়ে যাবো এখানে? এখন গুণের বেলায় আবার কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে শূন্য শূন্য যোগ করে শূন্য, আট আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত হবে? দশ, দশের শূন্য, হাতে আমার এক, তিন আর হাতের একে কত হয়ে যাবে? চার, তাহলে সাত আর হতেছে আটে কত হবে বলো তো? পনেরো, পনেরোর পাঁচ, হাতে আমার এক, আর হচ্ছে হাতের এক আর হইতেছে এই দুই আর হাতের একে তিন, তিন আর পাঁচে কত হয়ে যাবে? আট, ঠিক আছে? আর হাতে আমাদের কিছুই নেই, ছয় আর একে সাত, তাহলে এটা হয়ে যাবে। কিন্তু এখনই শেষ না, এখন দেখতে হবে কয় ঘর পর দশমিক আছে। তাহলে এই যে এক দুই তিন চার ঘর পর দশমিক ছিল, তাহলে এক দুই তিন চার, অর্থাৎ আটাত্তরে আসবে, ঠিক আছে? এইখানে চলে আসবে আমাদের দশমিক, তাহলে আটাত্তর দশমিক পাঁচ চার, আর যদি সেন্টিমিটার মাপে পাই তাহলে সেন্টিমিটার। ওকে, তো এটাই ছিল আমাদের, এভাবে ক্ষেত্রফল বের করতে হয়। তাহলে আমরা ক্ষেত্রফল বের করে বের করে ফেললাম এবং পরিধি বের করতে বলছিল সেটাও আগে বের করে ফেলেছি এবং ব্যাসও আমরা বুঝতে পারছি, ঠিক আছে? এই পুরোটা এখান থেকে এই পর্যন্ত, আর ব্যাসার্ধও বুঝতে পারলাম কেন্দ্র থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তো এই ছিল। এভাবে তোমরা চাইলে আরও কয়েকটা জিনিস বের করো, বের করে তোমাদের যে কোনো একটা মেপে নাও, ঠিক আছে, স্কেল দিয়ে হোক, টেপ ফিতা দিয়ে হোক, যেটা দিয়ে হোক তোমরা মেপে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর যখন আমরা অঙ্ক করব, অঙ্ক করার জন্য তখন জাস্ট ধরে নেব যে বৃত্তটা নিলাম, ধরে নিয়ে ধরে নিলাম যে কেন্দ্র থেকে এর ব্যাসার্ধ পর্যন্ত যে কোনো একটা মাপ ধরে নিতে পারো, পাঁচ ধরতে পারো, পাঁচ পয়েন্ট ছয় ধরতে পারো, পয়েন্ট দশমিকও ধরতে পারো, সেটা একদম তোমাদের ইচ্ছা, ধরে নিয়ে যেটা হয় সেভাবে করবা, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে পরিধি নির্ণয় সূত্র হচ্ছে two pi R, two pi R, আর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে। এই দুটো মনে রাখবা, মনে রাখলে তাহলে আমাদের এরকম অঙ্ক হয়ে যাবে, জাস্ট বসায় দিয়ে আমরা গুণ টুন করলেই অঙ্ক কিন্তু পেয়ে যাব। ওকে, আচ্ছা এবার চলো পরেরটা দেখি কি বলছে। এবার দেখো নয় নম্বরে এখানে প্রশ্ন করছে যে রুমাল, নেপকিন, কুশল বা যে কোনো কাপড়ে বিভিন্ন রকমের সুতা দিয়ে নকশা তৈরি করা নিতুর পছন্দের একটি কাজ। অর্থাৎ রুমাল, নেপকিন অথবা কুশন, এই যে কোনো একটা যে কোনো কাপড় হোক না কেন, যাই হোক না কেন, এই কাপড়গুলোতে নকশা তৈরি করা কার কাজ? এই এখানে বলছে বিভিন্ন রকমের সুতা দিয়ে নকশা তৈরি করা নিতুর পছন্দের একটি কাজ। অর্থাৎ নিতু একজন মানুষ, তার এই খুব পছন্দ লাগে, ঠিক আছে, এই কাজ করতে ভালোবাসি আর কি এক কথায়। তারপরে কি বলছে, লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে সে কাপড়ের উপর সুই সুতা দিয়ে বিভিন্ন রকমের নকশা তৈরি করে। এই জিনিসটা তো আমরা বুঝতে পারলাম, আমাদের অনেকেই আছে না বাড়িতে বা আশেপাশে আমরা কিন্তু অনেকেই দেখছি যে সুই সুতা দিয়ে কাপড়ের উপর অনেক নকশা টকশা তৈরি করে। নিতু যে বৃত্তাকার চাকতিটি ব্যবহার করে তার ব্যাসার্ধ পনেরো সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে যে চাকতিটা ব্যবহার করছে নিতু সেই চাকতির ব্যাসার্ধ কত? পনেরো সেন্টিমিটার। এখন ব্যাসার্ধ বুঝেছি তো, মনে আছে তো? একটু খেয়াল করো ব্যাসার্ধ কতটুক। এটা মনে করো একটা বৃত্ত, বৃত্তের মনে করো এটা হচ্ছে একটা কেন্দ্র, তাহলে এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে দূরত্ব এটা কিন্তু ব্যাসার্ধ, ঠিক আছে। আর এই ব্যাসার্ধের পরিমাপ কতটুকু? পনেরো সেন্টিমিটার আমাদের প্রশ্নে এখানে বলে দিছে, ঠিক আছে। আচ্ছা বলে দেওয়ার পরে আমাদের কি করছে যে পনেরো সেন্টিমিটার বলে দিছে, বলে দেওয়ার পর দুইটা প্রশ্ন করছে। ক নাম্বার, চাকতির পরিধি নির্ণয় করো, চাকতির ভিতরের কাপড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তাহলে চাকতি, চাকতিটা কি? চাকতিটা নিশ্চয়ই গোল, আমরা চাকতি চিনি না, চাকতি কিন্তু গোল। তাহলে গোল মানে কি? বৃত্ত। তাহলে এখানে যেহেতু বলছে আমাদের চাকতির পরিধি নির্ণয় করো, তার মানে বৃত্তর পরিধি নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা সমাধান করে দেখি। বৃত্তের পরি বৃত্তের পরিধি নির্ণয় সূত্র মনে আছে কারো? দেখো তাহলে চাকতির ব্যাসার্ধ আর ইকুয়াল পনেরো সেন্টিমিটার এখানে আমাদের দেয়া আছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় সূত্র মনে আছে কারো? বলো তো, একটু আগে কিন্তু আমি দেখাই দিয়েছি। বৃত্ত চাকতির কমেন্ট করে লিখে দিও, আর নাহলে তুমি নিজে নিজেই জাস্ট মনে করো যে কার কার মনে আছে আর কি, ঠিক আছে। তাহলে চাকতির পরিধি তার মানে বৃত্তর পরিধি, অর্থাৎ চাকতির পরিধি, চাকতিও যেহেতু গোল বৃত্তটাও গোল, তাই না? চাকতির পরিধি মানে বৃত্তের পরিধি। তাহলে আমাদের কি হবে? চাকতির পরিধি মানেই বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে two pi R, two pi R centimetre, ঠিক আছে। এটা সেন্টিমিটারে মাপ দেওয়া আছে এই জন্য সেন্টিমিটার, মিটার থাকলে মিটার, কিলোমিটার থাকলে কিলোমিটার, বর্গমিটার থাকলে বর্গমিটার, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের কত হয়েছে? টু পাই আর। এখন আমরা কি করবো? জাস্ট মান বসাবো, টুতে টুর মান বসাই, ঠিক আছে। আচ্ছা পাইয়ের মান কত? Three point one four one six. আচ্ছা গুণ আর এর মান কত? এখানে আমাদের পনেরো দেওয়া আছে।
ওকে, বোঝা গেল? আচ্ছা, এখন কি করতে হবে দেখো, এখন এগুলোকে গুণ করতে হবে। তাহলে এগুলোকে যদি আমরা গুণ করি কত হবে, এখানে দেখো, তাহলে এখানে আছে পনেরো, এখানে দুই, যদি এই দুটাকে আমরা পূর্ণ সংখ্যাটাকে গুণ, গুণ করে নেই তাহলে পনেরো দুগুণা তিরিশ, তিরিশ দিয়ে যদি আমরা এটাকে গুণ দিয়ে দিই তাহলেই কিন্তু আমাদের বের হয়ে যাবে আটানব্বই দশমিক দুই চার আট সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, অঙ্কটা কি করে দেখাবো? আচ্ছা চলো তোমাদেরকে করে দেখাই একটু। দেখো এই পনেরো দিয়ে যদি দুইকে গুণ দিই তাহলে হবে তিরিশ, তাহলে three point one four one সিক্সকে যদি আমরা তিরিশ দিয়ে গুণ দেই, three point one four one six, এখানে বাংলায় লিখে ফেলছি না, আচ্ছা মনে করো থ্রি, তাহলে একে গুণ দেবো আমরা কত দিয়ে, তিরিশ দিয়ে, পনেরো দুগুণে যেহেতু তিরিশ, তাহলে তিরিশ দিয়ে আমরা কি করব, একে গুণ দেবো। ওকে, এবার চলো গুণ দিই। শূন্য দিয়ে যে কোনো কিছুকে যদি আমরা গুণ করি তাহলে শূন্য হয়ে যাবে, তাহলে এই শূন্য দিয়ে যদি এই সবগুলোকেই গুণ করি সবগুলোই শূন্য হয়ে যাবে, তাহলে শূন্য দিয়ে আর গুণ করার দরকার নাই। এখন কি করব, এই তিন দিয়ে এই ছয়কে এবং এই বাকি সবগুলোকে গুণ করব, তাহলে তিন ছয় আঠেরো, আঠেরোর আট হাতে আমার এক, তিন অক্ষে তিন আর হাতের একে কত হবে বলতো চার। ওকে, আচ্ছা তাহলে তিন চারে বারো, বারোর দুই হাতে আমার এক, তিন অক্ষে তিন আর একে আবার চার, আর হচ্ছে এখানে হচ্ছে তিন, তাহলে তিন তিরিখে কত হয়ে যাবে নয়। ওকে, এবার কি করবো, চার ঘর পর দশমিক আছে, তাহলে ডান সাইড থেকে বাম দিকে গুনে আসবো চার ঘর, শূন্যের ঘর এক ঘর, তারপরে আট আছে, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, ফোর হচ্ছে তৃতীয় ঘর, টু হচ্ছে চতুর্থ ঘর, তার মানে এইখানে আমাদের দিতে হবে চার ঘর পর দশমিক, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম কত, চুরানব্বই দশমিক দুই চার আট সেন্টিমিটার। এখন বলতে পারো এখানে আট পর্যন্ত এসে হয়ে গেছে, এখানে আমরা শূন্য পেলাম, কারণ দশমিকের সর্বডাইনে যে শূন্য থাকে সেই শূন্যের কোনো দাম থাকে না, বোঝা গেল? এই জন্য আমাদের কি হয় নাই, আমরা এখানে এই উত্তরে এখানে শূন্য নেই নেই, ঠিক আছে? শূন্যের কোনো দাম নাই সর্ববামে। তাহলে গুণ করা বুঝতে পারছি কিভাবে গুণ করতে হয়, সেম এভাবে গুণ করবো, দশমিক মনে করবো দশমিক নাই, সোজাসুজি গুণ করবো, যেভাবে গুণ করি, গুণ করার পর কত ঘর পর দশমিক আছে সেটা গুণে এখানে বসাই দেবো, তাহলেই হয়ে যাবে। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম। এখানে আমাদের কি বের করতে বলছিল, আমাদের এখানে ক নম্বর বলছিল চাকরির পরিধি কত, তাহলে পরিধিটি কিন্তু আমরা খুব সহজেই সহজেই পেয়ে গেলাম। ওকে, এবার চলো আমরা খ নাম্বারটা একটু বের করি দেখি। খ নাম্বারে কি বলছে, চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। চাকতির ভিতর ভিতরে কি গোল, তাহলে ভিতরে গোল মানে পুরোটা চাকতিতেই কাপড়টা মুড়ায় নেয় না, তাহলে চাকতির ভিতরের কাপড়ের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি জানলাম আমরা বলতো, যে পাই আর স্কোয়ার। তাহলে চলো এখানে আমরা করে ফেলি। দেখো চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল সূত্রটাকে আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান কত three point one four one six, আর আর কত এখানে পনেরো, তাহলে পনেরোর উপর স্কোয়ার মানে পনেরো গুণ পনেরো, ঠিক আছে? আচ্ছা পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে কত হয়, দুইশো পঁচিশ হয়ে যায়। এখন এই দুইশো পঁচিশ দিয়ে যদি আমরা three point one four one সিক্সকে গুণ দেই তাহলে আমরা পেয়ে যাব কত, সাতশো ছয় দশমিক আট ছয় বর্গ সেন্টিমিটার। তোমরা চাইলে একটু গুণ করে দেখতে পারো। ওকে, সো এটাই আমরা পেয়ে যাবো এবং এটাই আমাদের বের করতে বলছিল ক্ষেত্রফল। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।